আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে দারুণ মজার একটা রেসিপি শেয়ার করব, নরম তুলতুলে নান রেসিপি। আমি এটা আজকে চুলায় বানিয়ে দেখাবো। আপনারা খুব সহজে বাসায় একবার দেখেই বানিয়ে নিতে পারেন, ছোট থেকে বড় সবাই দারুণ পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
বানানোর জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণে গরম পানি নিয়ে নিলাম একটা বাটির মধ্যে। তারপরে এখানে এক টেবিল চামচ পরিমাণে ইস্ট আর এক টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। ইস্টটা এভাবে অ্যাক্টিভ করে নিব, মিক্স করে দশ মিনিটের জন্য ঢেকে রাখছি। আরেকটা পাত্রে আমি দুই কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। এখন এখানে এক চামচ পরিমাণে লবণ আর দেড় চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখন এই উপকরণগুলো ভালো করে মিক্স করে নিব। হাফ কাপ ইস্ট মেশানো পানির জন্য কিন্তু দুই কাপ পরিমাণে ময়দা একদম পারফেক্ট। আপনারা যদি কম বেশি করতে চান তাহলে বাকি উপকরণগুলো বাড়িয়ে বা কমিয়ে দিবেন। ভালো করে মিক্স করে নিলাম। এখানে ইস্ট দেখেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি সমস্তটা ময়দার মধ্যে দিয়ে দিলাম। এরপরে সফট একটা ডো বানিয়ে নিব। আপনারা চাইলে এ পর্যায়ে চামচ দিয়েও করতে পারেন, হাত দিয়েও করা যায়, কোনো সমস্যা নেই। সফট একটা ডো বানিয়ে নিলাম। এখন উপর থেকে একটু তেল মিক্স করে তারপরে এটা প্লাস্টিক দিয়ে বা এমনিতে ঢেকে ওভেনের ভিতরে রেখে দিব। আমি সবসময় ওভেনের ভিতরেই রাখি। এক থেকে দেড় ঘন্টার মধ্যে এই ডোটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর কি। আপনাদের যদি ওভেনে না রাখতে ইচ্ছা করে বা ওভেনে রাখবেন না, তাহলে একটা পাত্রে পানি গরম করে তার উপরে এই বাটিটা রেখে দিতে পারেন এক ঘন্টা বা দেড় ঘন্টার মতো। তো আমি একটা প্লাস্টিক দিয়ে ঢেকে তারপরে এটা ওভেনের ভিতরে ঢুকিয়ে দরজাটা বন্ধ করে দিব। যেহেতু ওভেনের ভিতরে গরম, তাড়াতাড়ি এটা অ্যাক্টিভ হয়ে ফুলে যায় আর কি। তো ফিরে আসলাম দেড় ঘন্টা পরে, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ফুলেছে ডোটা। এখন আমি ভেতর থেকে বাতাসটা বের করে নিচ্ছি। বের করে এখানে কিছুক্ষণ মথে তারপরে আমি একটা ফ্ল্যাট সারফেসে নিয়ে নিব। একটু ময়দা ছিটিয়ে নিলাম। এখন হাত দিয়ে কিছুক্ষণ বেলে নিব আর কি, অল্প অল্প করেই, খুব বেশি ময়ান দেওয়ার দরকার নেই। তারপরে রাউন্ড শেপ করে আমি এটা ছয় পিস করে নিব অথবা চার পিস আপনারা করতে পারেন, যে যেভাবে বানাতে পছন্দ করবেন। তবে দুই কাপ ময়দা দিয়ে কিন্তু খুব সুন্দর ছয়টা হয়। তো আমি তিন পিস করে করে নিলাম একটা পাশ এইভাবে। এখন প্রত্যেকটা লেচি নিয়ে হাত দিয়ে একটু মিক্স করে একটু এরকম, তারপরে গোল করে একটু হাত দিয়ে প্রেস করে তারপর চার সাইড থেকে মাঝখানে এনে এরকম করে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা আমি এভাবে করে নিব, এই যে দেখেন এইভাবে।
প্রত্যেকটা করে তারপরে একটা সুতির ভেজানো কাপড় দিয়ে আমি ঢেকে রেখেছিলাম বিশ মিনিট। বিশ মিনিট পরে এটা আরও ফুলে উঠেছে। এখন আমি রুটি বানিয়ে নিব। প্রথমে একটু বেলে নিলাম ময়দা ছাড়া, তারপরে একটু ময়দা দিয়ে গোল করে আমি বেলে নিব। তো কিছুক্ষণ আগে আমি আরেকটা রুটি বানিয়েছিলাম, সেখানে ধনিয়া পাতা দিয়েছিলাম, তো সেখান থেকেই একটু এই রুটির মধ্যে লেগে গেছে চামচের কারণে। তো এটা কিন্তু কোনো ময়লা না, অনেকেই দেখে মনে করতে পারেন, তাই আমি বলে দিলাম। এখন আমি ফ্রাই প্যানে রুটিটা দিয়ে এক পাশ ভালো করে দুই তিন মিনিটের জন্য ভেজে তারপরে উল্টে দিলাম। এরকম উল্টে পাল্টে যখন এরকম লাল লাল কালার আসবে তখন উপর দিয়ে একটু বাটার মিক্স করে দিচ্ছি, ভেতরে ওপর পাশেও দিব। বাটার দিলে কালারটাও সুন্দর আসে, খেতেও ভীষণ ভালো হয়। তো আমি এভাবে ভেজে নিলাম, ফুলে উঠেছে, দেখেন কত সুন্দরভাবে ফুলেছে, ভেতরটা খুবই সুন্দর হবে। এভাবে আমি বাকিগুলো বানিয়ে নিব। তো এই যে আমার naan বানানো হয়ে গেছে, আমি আপনাদেরকে এটা খুলে ছিঁড়ে দেখাবো আর কি কীরকম হয় ভিতরটা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আপনারা এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।